হ্যাঁ ওকে, এই এটা খুলেন দেখি, খুলেন। ইয়া আম এত কম কেন?
বড় ভাই ওদিকে তো সব দিয়ে দিলেন আপনি, আপনি তো মনে থাকে না, অনেক কিছু তো মনে থাকে না সবসময়।
ওইখানে কতগুলো দিছি? প্রায়
অনেকগুলো দিয়েছেন, প্রায়
30-40 জনকে দিছি মনে হয় না?
বেশি হবে, আরো 50 জনের মতো, 50 বছরের মতো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আম কিনছিলাম প্রিয় বন্ধুরা আজকে 150 কেজি, এর মধ্যে আমরা বেশিরভাগ আমি দিয়ে দিছি। হ্যাঁ ভালো আছেন? আচ্ছা, তো আমাদের গত লাইভে যে আমরা লাইভ করছিলাম, এখানে স্টার আসছিল কত? $43, হ্যাঁ $43। $43 মানে হচ্ছে আপনার 5100 টাকার মতো। পাশাপাশি আমি এখানে আরো 4900 টাকা ভরাইছি, মোট আমরা 10,000 টাকার আম কিনছিলাম। এর মধ্যে বাকি বেশিরভাগ আমি আমরা দিয়ে দিছি। পাশাপাশি আমরা চিন্তা করলাম যে আপনাদের জন্য একটু দেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা কি করেন এখানে?
আমরা লোহার কাজ করি।
লোহার কাজ করেন না? আচ্ছা, এটা এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম সাগরিকা। জি, বিডি বোর্ডের সামনে।
সাগরিকাতে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে আমরা খুব বেশি নিয়ে আসতে পারি নাই, হ্যাঁ যতটুকু পারতেছি হ্যাঁ দিয়ে দিচ্ছি আর কি। দেখি দেন তো সবাইকে, এখানে মেবি 10 পিস করে আছে, হ্যাঁ 2 কেজির উপরে আছে এক একটা। হ্যাঁ দেখি নেন। তাহলে আপনাদের যে দেওয়া স্টারগুলা, এগুলা দিয়ে আমরা মোটামুটি একটা ভালো জায়গাতে আমরা দিতে পারতেছি বলে আমার কাছে মনে হয়।
দিয়ে আসেন, দিয়ে আসেন।
আর কেউ আছে এখানে?
আমাদের লোক আরো আছে, আমরা পেট্রোল গা আছে, ওনারা এনে আসে নাই।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন না? নেন নেন।
ভাই, শিখতে আমি অনেক দেখি ভাই, আপনি অনেক দান করেন, আপনি দান করেন সবাই।
<laughs> Thank you, thank you so much, thank you so much.
আমাদের আরো তিনজন আছে।
আচ্ছা তাহলে নেন, ওনাদেরকে দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ ওনাদেরকে দিয়ে দিবেন। হ্যাঁ আরেকটা দিলে আরো কেউ আছে পরিচিত কারো? হ্যাঁ হ্যাঁ আরেকটা দিব, নেন আরেকটা দেন, তাহলে ওদেরকে দিয়ে দিন। হ্যাঁ
আপনার সাথে দেওয়া হয় আজকে অনেক খুব ভালো লাগলো। দোয়া করি এরকম যাতে সবাই দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কে আসতেছে? দেন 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 দেন, আর যারা আসতেছে দিয়ে দেন, এগুলা তো তাদের জন্যই।
আসেন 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 আসেন
হ্যাঁ
আরেকজন আছে আমার ভাই।
আচ্ছা দেন দেন, ওনাকেও দেন। হ্যাঁ এটা জাস্ট উপহার আর কিছু না। ওই যে আরে আসেন আসেন।
আসেন আসেন আসেন।
প্রিয় বন্ধুরা, এর আগে আমরা তিন কার্টন লিচু দিছিলাম স্টারের টাকা দিয়ে। আজকে আবার আমরা আম দিতেছি। হ্যাঁ আর কেউ আছে? ওই যে ওনাকে একটা দিয়ে দেন তো, দিয়ে দেন। হ্যাঁ উনি মনে হয়, আচ্ছা উনি চলে গেছে মনে হয় না? হ্যাঁ হ্যাঁ নেন নেন, আরেকজনকে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ আরেকটা নেন, নেন আরেকটা নেন। হ্যাঁ আর আমাদের কাছে মনে হয় দুইটা আছে। হ্যাঁ এটা যার লাগে, ও আচ্ছা এই তো কি, হ্যাঁ একটা থাক। হ্যাঁ এগুলো আমরা আরেকজনকে দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ কি তাহলে আমরা মোটামুটি আপনাদের টাকাগুলো সঠিক জায়গায় খরচ করতে পারছি বলে আমার কাছে মনে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন।
আর এই ধরনের ভিডিওগুলো
সালামু আলাইকুম।
সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন।
হ্যাঁ কেমন আছেন?